আসসালামু আলাইকুম। আমার গরুগুলোকে কৃমিমুক্ত করা হয়েছে, তাই আজকে আমি গরুগুলোকে লিভার টনিক দিব। তো আমি লিভার টনিক হিসেবে হ্যাপাভিটা একটা ইনজেকশন, এই ইনজেকশনটা ব্যবহার করছি। এটা ব্যবহার করার পিছনে আমার কিছু কারণ আছে। এটাতে আমার খরচ কম হয়। একটা ইনজেকশন দিয়ে আমি ৫ থেকে ৭টা গরুকে লিভার টনিক ইনজেকশন পুশ করতে পারি। অর্থাৎ বড় গরুর ক্ষেত্রে আমি ৫টা গরু, যেগুলো বিগ বিগ সাইজের গরু হয়, এবং মাঝারি হলে ৭টা এবং ছোট গরু হলে ১০টা গরুকে একটা ইনজেকশন দিয়েই শেষ করে দেওয়া যায়, যেখানে আমার খরচ হয় মাত্র ৳৩০০ একটা ইনজেকশনের পিছনে, কিন্তু আমি ১০টা গরুকে দিতে পারি। সেই হিসেবে একটা গরু আমার ৩০ টাকায় কমপ্লিট হয়ে যাচ্ছে। বাট এটা যদি আমি মুখে খাওয়াতে চাই, সেক্ষেত্রে একটা লিভার টনিকের দাম ৳৫০০, আমার খরচটা অনেক বেশি হয়ে যায়। যাই হোক, এখন এই ইনজেকশনটা নিয়ে আমি যখন ভিডিও দিয়েছিলাম পূর্বে, একটা শর্ট একটা রিলস ভিডিও আপনাদের দিয়েছিলাম, তখন অনেকে দাবি করেছেন যে ভাই এটা তো লিভার টনিক না, লিভার টনিক যদি এত কম দামে পাওয়া যেত ইনজেকশন, তাহলে তো বাংলাদেশের সকল কোম্পানি আসলে লিভার টনিক ইনজেকশন বের করতো। তো তাদের কথার পরিপ্রেক্ষিতে আমার এখানে কিছু বলার আছে। সেটা হলো যে ভাই, প্রথমত এটা বাংলাদেশি কোনো কোম্পানির লিভার টনিক ইনজেকশন না, অর্থাৎ এটা যদিও এসিআই কোম্পানি বিক্রয় করে, বাট এটা এসিআই তৈরি কোনো প্রোডাক্ট না। এটা কোরিয়ান ইগল কোম্পানির একটা প্রোডাক্ট, যেটা কোরিয়ান ইগল কোম্পানি তৈরি করে, করার পর এটা বাংলাদেশে নিয়ে আসে এসিআই কোম্পানি, তারপর তারা এটা মার্কেটিং করে এবং বিক্রয় করে। যেহেতু এটার ইম্পোর্টার আমদানিকারক তারা নিজেই, এখন বিক্রিও তারা নিজে করে, নিজের নামে বিক্রয়টা করে, বাট নিচে কিন্তু তাদের যে মাদার কোম্পানি অর্থাৎ ইগল কোম্পানি কোরিয়ান, তাদের নামটাও দেওয়া থাকে। কারণ এই প্রোডাক্টটা আসে হলো কোরিয়ান ইগল কোম্পানির হাত ধরে, বাংলাদেশে যা শুধু এটা নিয়ে আসে এসিআই, এসিআই এনে তাদের নামে বিক্রি করে। তো আপনারা যারা মনে করেন যে খুব সহজ লিভার টনিক ইনজেকশনটা বানানো, আমাদের দেশীয় কোম্পানিগুলো কেন বানাচ্ছে না, এত ভালো হলে তো দেশীয় কোম্পানিগুলো বানাইতো। ভাই দেশীয় কোম্পানির প্রোডাক্ট তো এটা না, এটা বাহিরের। এখন এসিআই আজকে আনতেছে, হয়তোবা সামনে অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারাও নিয়ে আসবে বিভিন্ন দেশ থেকে, তো তখন হয়তোবা আমরা অ্যাভেলেবল পাবো। অলরেডি এখনো পাওয়া যায়, শুধুমাত্র এটা না, লিভার টনিক আরো পাওয়া যায়, বাট আমি এটা নিয়ে কথা বলি কারণ এটা দোকানে আপনি সহজে পাবেন। বাট অন্যান্য কোরিয়ান আরো লিভার টনিক ইনজেকশন কিছু পাওয়া যায়, যেগুলোও দেশের বাইরে থেকে আসে, কিন্তু সেগুলো বাংলাদেশের কোনো কোম্পানি আনে না। এটা যেমন এসিআই আনছে, এরকম কোনো কোম্পানি আনে না। এই জন্য এগুলো ইম্পোর্টারের কাছ থেকে সংরক্ষণ করতে হয়। এখন ইম্পোর্টারের কাছ থেকে তো ভাই আপনি ২টা ৪টা গরু, আপনি কি ইম্পোর্টারের কাছে যাবেন ইনজেকশন আনতে? নিশ্চয়ই যাবেন না। তো এই জন্য আমি যেগুলো কঠিন এগুলা নিজেও ব্যবহার করি না, এগুলো ব্যবহার করতে বলিও না। এটা ব্যবহার করতে বলি, এটা সহজ, আপনারা সহজে খুঁজে পাবেন এই জন্যই। তো অনেকে বলেন এটা লিভার টনিক না, এটা বলার মূল কারণ লিভার টনিকের যে কমন একটা উপাদান কলিন ক্লোরাইড, এটাতে নাই। এখন আমি বলি যে এটাতে কলিন ক্লোরাইড নাই, তারপরও এটা লিভার টনিকে কাজ করে। কিভাবে করে? এটাতে আছে কিন্তু টাউরিন, এটাতে আছে নিকোটিনামাইড, এইটাতে আছে মেথিওনিন, এটাতে আছে ভিটামিন বি কমপ্লেক্স। এখন যদিও বা কলিন ক্লোরাইড এটাতে নাই, কিন্তু এই যে উপাদানগুলো, এগুলো সবগুলো কিন্তু একত্রে লিভারের কার্যকারিতা বা লিভারের যে কার্য দক্ষতা, এটা কিন্তু উন্নত করে। আমি ছোট্টভাবে যদি বলি, টাউরিনের যে কাজ, এটা একটা অতি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, লিভার ও রক্ষাকারী যে উপাদানগুলা সেগুলোর মধ্যে একটা আর কি। তো এটার কাজ কিন্তু টক্সিন এই যে নির্গমন হয়, অর্থাৎ আমরা লিভার টনিক কেন দিই, যে কৃমিমুক্ত করতে গেলে ভিতরে যে কৃমিগুলো মারা গিয়ে টক্সিন ছড়ায়, তো এই টক্সিন নির্গমনে সাহায্য কিন্তু করে এই উপাদানটা, এবং এটা হেপাটোসাইট কোষকে রক্ষা করে। যাই হোক, তো এই উপাদানটা কিন্তু লিভার টনিক হিসেবে ব্যবহার হয়। এছাড়াও যে উপাদানগুলোর নাম বললাম, এগুলো সবগুলো মিলে কিন্তু এটা লিভার টনিক হিসেবে কাজ করে। এখন কোম্পানিও মার্কেটিং করে লিভার টনিক বলে, আমরাও ফলাফল পাই লিভার টনিক হিসাবে। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।